হ্যালো ইউটিউবার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটু আগে যে ভিডিওটা দেখলেন সে ভিডিওটাতে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি, যে এটা অরিজিনাল ব্যাকগ্রাউন্ড ছিল না। তো ভিডিওতে কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হয় সে ব্যাপারে একটা টিউটোরিয়াল সবাই চাচ্ছিল। সো আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হবে সেটা নিয়ে একটা টিউটোরিয়াল আজকে তৈরি করব। মেইনলি প্রথম কথা হচ্ছে গিয়ে আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন। ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হলে দুইটা উপায় আপনি চেঞ্জ করতে পারেন, একটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, আর একভাবে হচ্ছে কম্পিউটার দিয়ে। সো আমি প্রথমে দেখাবো যে মোবাইল দিয়ে কীভাবে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। মোবাইল দিয়ে যদি ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় তাহলে আপনার একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কাইনে মাস্টার, যেটা দিয়ে আমি সবসময় আমার সব ভিডিও এডিট করে থাকি। অনেক ভালো একটা সফটওয়্যার। আমি সফটওয়্যারটার লিঙ্ক নিচে দিয়ে দিব। সে সফটওয়্যার দিয়ে আপনি অনায়াসে চাইলে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। তো সফটওয়্যারটা দিয়ে সবাই কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন না, যাদের মোবাইলগুলো লেটেস্ট ভার্সনের, তারপর একটু দামি, তারাই কিন্তু ইউজ করতে পারেন। সো যাদের মোবাইলে সাপোর্ট করতেছেন না তারা মনে করবেন না সফটওয়্যারটা ওল্ড ভার্সনের। এখনও কাইন মাস্টার মানে সবার জন্য ভিডিও লেয়ারটা সাপোর্ট করে বা ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এটা সুবিধাটা দেয় নাই। কিছুদিন পরে হয়তো সবাই ইউজ করতে পারে। সো যারা যারা পারবেন না তারা মন খারাপের কিছু নাই, হয়তো কাইন মাস্টার কিছুদিন পরে তাদের একটা আপডেটে সবার জন্য উন্মুক্ত করে দিবে। আর যারা যারা পারবেন বা যাদের মোবাইল ভালো তারা তো অবশ্যই পারবেন। আমি তাদের জন্য দেখাই দিব যে কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হয়। তো আমি অ্যান্ড্রয়েডের আমি মোবাইল দিয়ে দেখাই দিব একটু পরে যে আপনি কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েই কীভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, তাই না? বাকিটা মোবাইলের মধ্যে ঢুকে বলতেছি, ঠিক আছে? ধন্যবাদ। যদি বাকিটা মোবাইলের মধ্যে গিয়ে বলতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কোন ধরনের টিউটোরিয়াল চাইলে আমাকে বলতে পারেন যে আমি তৈরি করে দিব কোনো টিউটোরিয়াল যদি আপনার লাগে, তাই না? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটা সবুজ কাপড়ের ব্যাকগ্রাউন্ডে করতে হবে। সাপোজ আপনি ভিডিওটা করতেছেন, আপনার পিছনে একটা সবুজ কাপড় থাকতে হবে বা আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা সবুজ হতে হবে, কারণ গ্রিন স্ক্রিন দিয়ে সবচেয়ে বেশি বেটার ভিডিও হয়। যদি আপনার পেছনে সবুজ কাপড় না থাকে, যদি না দিতে পারেন তাহলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করা যাবে না। আমি যে দুইটা টিউটোরিয়াল দেখাই দিব সেই দুইটাতে দেখতে পারবেন যে কীভাবে পিছনে গ্রিন স্ক্রিনটা দিতে হয়। আমি বাঘ বাঘের একটা দিয়ে দেখাই দিব আর নিজের একটা দিয়ে দেখাই দিব যে গ্রিন স্ক্রিন কীভাবে দিতে হয়। আমি ওইখানে দেখা আমার পিছনে কিন্তু একটা সবুজ কাপড় আছে, সো আপনাদের ভিডিওর পিছনেও কিন্তু সবুজ একটা কাপড় দিতে হবে, তারপরে কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা যাবে। বলেছিলাম যে আপনি যদি মোবাইল দিয়ে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে আপনার অবশ্যই একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কাইনে মাস্টার। সো আমি কাইনে মাস্টারটা ডাউনলোড করেছি, এই কাইনে মাস্টার দিয়ে আমি দেখাই দিব এখন যে কীভাবে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন। তো কষ্ট করে ধৈর্য ধরে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এমটি প্রজেক্টে ক্লিক করবেন। এমটি প্রজেক্টে ক্লিক করার পর আপনি মিডিয়া ব্রাউজারে যাবেন। মিডিয়া ব্রাউজার থেকে এখান থেকে একটা পিকচার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে পিকচারটা সিলেক্ট করে নিব।
সেই পিকচারের মধ্যে আমি ভিডিওটা অ্যাড করবে। আপনি ব্যাকগ্রাউন্ডে একটা পিকচার দিবেন না, সো সেই পিকচারটা সিলেক্ট করতে হবে। প্রথমে আপনার পিকচারটা সিলেক্ট করতে হবে। আমি মনে করেন একটা পিকচারের মধ্যে আমি অন্য একটা ভিডিও দিব, তাই না? তো আমি এই পিকচারটা সিলেক্ট করলাম। এই পিকচারটা সিলেক্ট করার পর আপনি লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর ভিডিওতে যাবেন। আমি গ্রিন এফেক্সের একটা ভিডিও ডাউনলোড করেছি, সো সেই গ্রিন এফেক্সের ভিডিওটা আমি এই পিকচারের মধ্যে রাখবো। আমি তো আগে বলেছি যে আপনার ভিডিও করতে হলে সেটা গ্রিন এফেক্টস দিয়ে, মানে পিছনে একটা গ্রিন কাপড় বা এক রঙের কাপড় দিয়ে রাখতে হবে। সো সবচেয়ে বেশি ভিডিও ভালো হয় সবুজ কাপড় যেগুলো আছে ওগুলাতে আপনি সামনে দাঁড়াবেন, তার পিছনে একটা সবুজ কাপড় থাকবে। তো এরকম আমি ভিডিও যখন আমার নাই, এখন রেডিমেড নাই, সো আমি করছি ইন্টারনেট থেকে একটা ডাউনলোড করে নিছি, যে বাঘের একটা গ্রিন স্ক্রিন একটা ডাউনলোড করে নিছি। সো আমি সেটা ইন্টারনেট থেকে ডাউনলোড করছি, আমি সেটা এখন এই পিকচারের মধ্যে দিয়ে দেখাবো যে কীভাবে করতে হয়। তো আপনি পিকচার ভিডিওর গ্যাদায় সিলেক্ট করলাম, ওইখানে ক্লিক করার পর এভাবে আসছে। আমি প্রথমে কী করলাম, আমার যে ভিডিওটা পিকচারটা আছে সেটার মেয়াদটা একটু বাড়াই দিলাম, যে এটা কয় মিনিট ধরে থাকবে সেটা একটু বাড়াই দিছি। এভাবে টানা বা বাড়াই দিতে পারেন। তারপর আপনি যে যতটুকু লাগে আমি ততটুকু রেখে বাকি বাকিটা কেটে দিচ্ছি। যে আমার এতটুকু লাগতেছে আমি বাকিটা কেটে দিচ্ছি। সো এভাবে দেওয়ার পর আপনি গ্রিন স্ক্রিন যেটা দিবেন সেটা সম্পূর্ণটা সিলেক্ট করবেন। এভাবে ফুল স্ক্রিন দেওয়ার পর আপনি ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন দেওয়ার পর ক্রোমা কিতে ক্লিক করবেন। ক্রোমা কিতে ক্লিক করে জাস্ট এটা একটু বাড়াই দিবেন, যে এটা টোয়েন্টি এইট পার্সেন্ট আছে না, ওটাতে দিয়ে দিবেন। এভাবে টেনে এভাবে দিয়ে দিবেন, দিয়ে তারপর দেখবেন যে আসলে হচ্ছে কি না, পুরোটা হচ্ছে কি না। শো মাস্ককে দেওয়ার পর আপনি দেখতে পারেন যে ঠিক আছে কি না, মোটামুটি মনে হয় ঠিক আছে। আমি ভিডিওটা প্লে করে দেখতেছি যে কোন দিক দিয়ে এডিট করতে হবে। এ দেখেন কীভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিচ্ছে, দারুণ না? খুব ভালো লাগতেছে দেখতে, দেখেন কীরকম। এভাবে চাইলে আপনি পিছনে আরেকটা পিকচার দিয়ে সেখানে আপনি কথা বলতে পারেন, সেখানে যে কোনো ভিডিও তৈরি করতে পারেন। দেখেন আমি বাঘটা কীভাবে আরেকটা পিকচারের উপর দিয়ে যাচ্ছে সেটা আপনি নিজেই বুঝতে পারতেছেন যে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করতে হয়। আপনি একটু সময় নিয়ে যদি করেন তাহলে অনেক সুন্দর করে করতে পারেন এই ক্রোমাকির কাজগুলা। যে আপনি শু মাস্ককে দেওয়ার পর দেখবেন যে আসলে মানে কোনো জায়গায় খালি আছে কিনা সেটা ভালো করে দেখতে পারেন যে কোন জায়গায় চেঞ্জ করতে হবে কিনা। শু মাস্ক হচ্ছে নেগেটিভ দিয়ে যেটা বোঝায়। দেখেন আপনি এভাবে একটু কম বেশি করে দেখতে পারেন যে কীভাবে দিলে ক্লিয়ার আসবে। আপনি যখন নিজে কাজগুলো করবেন তখন আরও সময় নিয়ে করতে পারবেন। যেহেতু আমার টিউটোরিয়াল করতে হচ্ছে, টিউটোরিয়ালটা খুব বেশি লং করতে পারবো না, তাই কম সময়ের মধ্যে দেখাই দিছি যে কীভাবে করতে হয়। তো আমি তো এখানে বাঘের একটা ভিডিও দিয়ে দেখালাম, এবার নিজের আমার একটা ভিডিও আছে সেটা দিয়েও আমি করে দেখাচ্ছি যে আমি সেটা দিয়ে কীভাবে করবেন। এটা তো ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিছি, তাই না? তো সেটা দিয়ে কীভাবে করবেন সেটা দিয়েও আমি দেখাই দিব। একটু ওয়েট করেন, কষ্ট করে হলে ভিডিওটা পুরো দেখেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। লেয়ারে ক্লিক করার পর ভিডিওতে ক্লিক করবেন। আমি দুইটা দিয়ে দেখাই দিচ্ছি কারণ আপনাদের যাতে সুবিধা হয় কত।
সো এখন আর আমি আরেকটা দিয়ে দেখাতে যাচ্ছি যে আপনাদের কাজটা সহজ হয়ে যাওয়ার জন্য আমি আরেকটা ভিডিও দিয়ে দেখাই দিচ্ছি যে আপনারা কীভাবে করবেন। আমি দুইবার দেখাই দিচ্ছি শুধু আপনাদের সুবিধার জন্য, যে আপনারা কীভাবে করতে পারেন, একটু সুবিধা হওয়ার জন্য আমি দুইটা দেখিয়ে দিয়ে দেখাচ্ছি। মনে করেন আমি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো। আমি ভিডিওটা আগে করছিলাম, আপনাদের এটা টিউটোরিয়াল তৈরি করে দিয়েছিলাম, ওই সুবাদে করছি। তো আমি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড এখন চেঞ্জ করে দেখাবো। তো আমি ফুল স্ক্রিন করার পর আমি ক্রোমা কিতে ক্লিক করলাম, ক্রোমা কিটা অন করে দিলাম, আর এখান থেকে এভাবে টেনে জাস্ট সেভেন্টি টু পার্সেন্ট করে দিছি, যে কতটুকু তো হয় সেটা সাদা যতক্ষণ না আসে, সবগুলো সাদা যতক্ষণ না হয় ততক্ষণ করে দিব। আমি জাস্ট একটু করে দেখাচ্ছি, দেখেন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিচ্ছি, জাস্ট একটু পিছনে ঝাপসা দেখাচ্ছে, কারণ
বেশি বেশি আর ফোর কি যেন না হ্যাঁ আদারও তোর ইল্লা আর তুই আগে কি বুড়ি তুই তুই আর
দেখছেন। তো এভাবে ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করছি। ভিডিওটা ব্যাকগ্রাউন্ড কীরকম ছিল আপনারা দেখেন, আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলছি ক্রোমা কিটা অন করে দেওয়ার পর। দেখেন অফ করে দিলে বুঝতে পারেন যে ব্যাকগ্রাউন্ডটা এটা ছিল, এখন আমি অন করে দেওয়ার পর কীরকম হয়েছে দেখেন। আমি সেটা আর একটু ভালো করে এই ক্রোমা কিটা আপনারা একটু কেটে কেটে দেখবেন, তখন বুঝতে পারেন যে কীভাবে করতে হয় সেটা। আমি জাস্ট এমনি দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখেন, দেখছেন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে না, অনেক ভালো লাগতেছে না এখন?
ফোর কি যেন না হ্যাঁ আদারও তোর ইল্লা আর তুই আগে।
তাহলে এত ইজিলি আপনি চাইলে আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন। কম্পিউটার দিয়ে কীভাবে করতে হয় সেটা যদি টিউটোরিয়াল চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি কম্পিউটার দিয়ে দেখাই দিব। তারপর মোবাইল এটা সবচেয়ে সহজ, যারা ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছিলেন পারতেছেন না, আমি তাদের জন্য ভিডিও টিউটোরিয়ালটা তৈরি করে দিলাম। যদি টিউটোরিয়ালটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।